বাবার থেকে পরিচয় জানতে পেরেই যমজ বোন পরমার কাছে ছুটে এলো সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জন্মদিনেই হিমাদ্রিবাবু সুদীপাকে সমস্তটাই জানিয়ে দেয়। সুদীপাকে তারা নিয়ে এসেছিল, তারা সুদীপাকে বাঁচিয়েছিল একটা মন্দির থেকে। সমস্ত কিছু শুনে সুদীপা কান্নায় ভেঙে পড়ে। সুদীপা বলে যে তুমি মিথ্যা কথা বলছো, আমি জানি আমি তোমারই মেয়ে। হিমাদ্রিবাবু তখন সুদীপা ও সুরূপার ছোটবেলার একটা ছবি দেখায় আর বলে যে এটাই তোর ছোটবেলার ছবি, আর পাশে যে মেয়েটি আছে সেটি তোর যমজ বোন, ওর নাম সুরূপা। আমার স্ত্রীকে বাঁচানোর জন্যই তোকে ওর হাতে তুলে দিয়েছিলাম, তা না হলে আমি সেদিন ওকে বাঁচাতে পারতাম না, ওকে হারিয়ে ফেলতাম। সুদীপা তখন বলে ওঠে, এই সমস্ত কিছুই মিথ্যে, আমি এই সমস্ত কিছুই বিশ্বাস করি না। হিমাদ্রিবাবু তখন সুদীপাকে সেই লকেট দেখায় আর বলে যে তোর বোন সুরূপার কাছেও এরকম একটা লকেটই রয়েছে। সুরূপা কোথায় আছে সেটা হিমাদ্রিবাবু জানিয়ে দেয়। অবশেষে বাবার থেকে নিজের পরিচয় জানতে পেরে যমজ বোন পরমার কাছে ছুটে আসে সুরূপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই আসল পরিচয় জানতে পেরে পরমার কাছে যেন ছুটে আসে সুরূপা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।